আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় ভালো আছি। বিষয় হচ্ছে হলো খেলনা নৌকা দেখতে পাচ্ছেন আলিফ এক্সপ্রেস, বারাবুসা নাগরপুর টাঙ্গাইলে যে ঐতিহ্যবাহী খেলনা নৌকা, আমাদের গ্রামের যে আবেগ, তো সেই আবেগ আপনার ইতিমধ্যে টানে উঠানো হয়েছে। টানে উঠানোর উদ্দেশ্য আছে এখানে। আবার আগামীকাল উনিশ তারিখ, অর্থাৎ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, নকিব বাড়িতে নৌকা বাইচ ঘিওর মানিকগঞ্জে। তো দেখা হবে ওখানে আবার। তো আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, আমার অডিয়েন্স যারা আছেন, তাদের উদ্দেশ্যে আসলে ভিডিও তৈরি করা। তো আলিফ এক্সপ্রেসের খুঁটিনাটি বিষয়গুলো আসলে আমি আপনাদের জানানোর চেষ্টা করি। তো পিছনের সাইড একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে হলো নৌকা বাইচ যারা দেয় বা নৌকা বাইচের সাথে যারা সম্পৃক্ত আছে তারাই আসলে ভালো বলতে পারবেন, বুঝবেন যে নৌকা বাইচের আগে প্রত্যেকটা নৌকায় কিন্তু টানে ওঠানো হয়, এভাবে কিছুটা মেরামত করা হয়, গাব গোবর দেওয়া হয়। তো সেই আলিফ এক্সপ্রেস এখন আমরা টানে দেখতে পাচ্ছি গাব গোবরের কাজ শেষ। হয়তোবা আগামীকাল সকালে নৌকাটা আবার নামিয়ে আবার মাঝিমাল্লা নিয়ে সেই নকিব বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। এটা হচ্ছে হলো ঘিওর মানিকগঞ্জে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকালকে। আমাদের আলিফ এক্সপ্রেস নৌকাটি আপনারা জানেন যে আসলে এটা মোটামুটি একটা ভাইরাল নৌকা হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো নৌকা ডুবার পর, নৌকা বেশ কয়েকদিন পানির নিচে থাকার পর নৌকাটা আরও বেশি ভাইরাল হয়েছে। তো নৌকার মালিক যে নৌকার এত টাকা খরচ করে যে নৌকার চ্যাম্পিয়ন হয় বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম হয়, তো সেই তুলনায় নৌকার পানির নিচে থাকার পরে যে আসলে নাম হয়েছে, নৌকা উঠানোর পর যে নাম হয়েছে, নৌকা এখন ঘাটে আসার পর যে নাম হয়েছে, আসলে ওই চ্যাম্পিয়ন হইলে বা হয়তো বা এত এত নাম হয়তো কিনা আমি জানি না। তো আমার যারা আসলে ফ্যান ফলোয়ার আছে তারাই অনেকেই বলছে যে আসলে নৌকা ডোবার পরে অনেক ফেমাস হয়েছে নৌকাটা, এখন ভাইরাল নৌকা হয়ে পরিচিত হয়েছে আর কি। এই আলিফ এক্সপ্রেস এখন ভাইরাল নৌকা নামে পরিচিত হয়ে গেছে গা। তো যাই হোক, আমি আপনাদের আর একটা বিষয় জানিয়ে রাখি, যখন নৌকাটা ডুবে তখন কিন্তু এরকম ড্রপ ছিল না প্রিয় বন্ধুরা। তো এখন কিন্তু আবার এরকম সুন্দর একটা ড্রপ বাঁধা হয়েছে। যদিও এখন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছিলো, তো এখন আর ওই ঘটনা ঘটবে না ইনশাল্লাহ। যদিও ঘটে তো আমাদের এই যে একটা ব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন, এটা দিলেই কিন্তু আমরা নৌকাটা শনাক্ত করতে পারবো। রশিও আছে অনেক। তো এটা এটা যদি থাকতো হয়তো বা আমাদের এত এই দীর্ঘ টাইম ওই কালীগঙ্গা নদীতে আবার থাকা লাগতো না বা এত খোঁজাখুঁজি করা লাগতো না। তো আবারও কিন্তু সেই কালীগঙ্গা নদীতেই নৌকা বাইচ আগামীকালকে, অর্থাৎ উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, নকিববাড়ি ঘিওর মানিকগঞ্জে দেখা হচ্ছে আগামীকাল। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আলিফ এক্সপ্রেস এই ভাইরাল নৌকা থেকে বিদায় নিলাম। এতক্ষণ সকলেই সাথে থাকার জন্য সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।